আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তান্দুরি মশলা ছাড়াই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুবই সহজে মজাদার স্বাদের তান্দুরি চিকেন তৈরি করে দেখাবো। বাসায় একবার হলেও এই মজাদার স্বাদের তান্দুরি চিকেনটা ট্রাই করে দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। সবার আগে মশলাটা তৈরি করে নিব। তার জন্য এখানে একটি মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। এটা অপশনাল, আপনারা চাইলে শুধুমাত্র মরিচের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর এক টেবিল চামচের কিছুটা বেশি রসুন বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে লবণটা কম দিচ্ছি কারণ আমরা এর মধ্যে সয়া সসও দিব আর সয়া সসে লবণ থাকে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ। ঝাল আপনারা যে যেরকম খেতে চান সে অনুযায়ী মরিচের গুঁড়াটা অ্যাড করে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু বেশি গরম মশলার গুঁড়া, আর এর মধ্যে অবশ্যই গরম মশলার গুঁড়াটা দিতে হবে। দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ সয়া সস। সবশেষে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো লেবুর রস। এখন আমি সব মশলা এবং টক দই খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর টক দইটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর আমি এর মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়েছিলাম, এটা টোটালি অপশনাল, আপনারা শুধুমাত্র একটু কালারটা দেখার সৌন্দর্য এটা দিতে পারেন। আর আমি এখানে আমার অনেকগুলো কেকের কালার ছিল সাথে, তো আমি রেড কালারের বদলে পিঙ্ক কালারটা ভুলে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমি এটা পরবর্তীতে ঠিক করে নিয়েছি। আপনারা এর মধ্যে চাইলে একটু অরেঞ্জ যেই জর্দা রঙটা আছে সেটা দিতে পারেন। আমি এখানে তিন পিস চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনের গায়ে এরকম করে হালকা একটু চিড়ে নিয়েছি যাতে মশলাটা চিকেনের গায়ে খুব ভালোভাবে ঢুকতে পারে। আমি যে মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা এখন চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে মশলাটা খুব ভালোভাবে লাগে। প্রায় তিন ঘন্টা পর চলে এলাম, আর এই তিন ঘন্টার জন্য আমি এই চিকেনটাকে ম্যারিনেট করে রেস্টে রেখে দিয়েছিলাম। আর অবশ্যই কিছুক্ষণের জন্য চিকেনটা ম্যারিনেট করে রেস্টে রেখে দিবেন, এতে চিকেনের মধ্যে মশলাটা খুব ভালোভাবে লাগতে পারবে। এটাকে রেস্টে রেখে নেওয়ার পর আমি আবারও কিছুক্ষণের জন্য একটু ম্যারিনেট করে নেব। এখন আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষা তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে অবশ্যই সরিষা তেলটাই ব্যবহার করবেন ভালো টেস্ট এবং ফ্লেভারের জন্য। আর এই পর্যায়ে কিন্তু তেলটা অ্যাড করতে হবে, যখন আমরা চিকেনটা ম্যারিনেট করব সে পর্যায়ে কিন্তু তেলটা দিবেন না। যদি তখন তেলটা দেন তাহলে কিন্তু চিকেনের মধ্যে মশলা খুব ভালোভাবে লাগবে না। তাই রেস্টে রেখে নেওয়ার পর তেলটা দিয়ে তারপর আবারও একটু খুব ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে নেবেন।
আমি খুব ভালোভাবে তেলটা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম আবারও। আর দেখতেই পারছেন এর কালারটা কতটা সুন্দর এসেছে। আর আমরা যেহেতু চিকেনটা ম্যারিনেট করে রেস্টে রেখে দিয়েছিলাম, তাই চিকেনটা কিন্তু বেশ এ পর্যায়ে নরম হয়ে গেছে। এখন আমি এই চিকেনটাকে ভাজতে চলে যাব। আজকে যেহেতু তান্দুরি চিকেনটা আমরা চুলায় তৈরি করব, তার জন্য এখানে চুলার উপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলা আঁচটা হাইতে করে দিব। চুলায় তান্দুরি চিকেন করলে প্রথম চার মিনিট চুলা আঁচ হাইতে করে চিকেনটাকে একটু ভেজে নিব, যাতে তান্দুরি চিকেনের উপরে যে হালকা একটু পোড়া ভাবটা দেখা যায় সেটা দেখানোর জন্য প্রথম চার মিনিট একটু চুলা আঁচটা হাইতে করে একটু ভেজে নিব, উপরে যাতে কালার চলে আসে। প্রায় তিন থেকে চার মিনিট পর দেখতে পাচ্ছেন চিকেনগুলোকে উল্টিয়ে নিচ্ছি। আর এর উপরে দেখতে পাচ্ছেন কীরকম একটা সুন্দর হালকা পোড়া পোড়া একটা লুক এসেছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে করে দিব। চিকেনগুলো উল্টিয়ে নিলাম। আমরা যে তান্দুরি চিকেনটা ম্যারিনেট করে নেওয়ার পর অবশিষ্ট যে মশলাটা ছিল সেটা একটু ব্রাশের সাহায্যে চিকেনের উপরে ব্রাশ করে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলা আঁচটা লোতে করে দিব। লোতে করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এখন থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত চুলা আঁচটা লোতে করে তান্দুরি চিকেনটা তৈরি করে নিতে হবে। আবার চুলা আঁচটা খুব বেশি লোতে করে দেবেন না, মিডিয়াম লোতে রাখবেন। আর এটা ঢেকে রেখে দিলে চিকেন থেকে আস্তে আস্তে পানি ছাড়তে শুরু করবে আর এই পানির মধ্যেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দেওয়ার লাগবে না। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পারছেন চিকেন থেকে কিন্তু অনেকটা পানি ছেড়েছে। এখন আমি চিকেনগুলো একটু উল্টিয়ে দিব যাতে অপর পৃষ্ঠটা একটু খুব ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। চিকেনগুলো উল্টিয়ে নেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত চিকেনের মধ্য থেকে যে পানিটা ছেড়েছে সেটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে আর চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণ এটাকে ঢেকে এভাবেই রান্না করে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর একটু ঢাকনাটা তুলে উল্টে পাল্টে দিতে হবে। দেখতেই পারছেন পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে এবং চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর তান্দুরি চিকেন তৈরি করার ক্ষেত্রে আপনাদের চিকেনের অনুযায়ী সময়টা বেশি বা কমও লাগতে পারে। আমার প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট লেগেছিল। তো দেখতেই পারলেন কত সহজে কোনো প্রকার তান্দুরি মশলা বা ওভেন ছাড়া তান্দুরি চিকেন তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আরও নতুন নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।